ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার সাথে সংসার করতে লাগলেন। তারপরে খাদিজার এক সময় ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পূর্বে দরখাস্ত ছিল যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কবর করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যেন গোসল দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যেন জানাজার ইমামতি করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যেন কবরে শোয়াইয়া তার জন্য দোয়া করে, তার শেষ আবদার ছিল। সুবহানাল্লাহ। যিনি এত পরিশ্রম করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তার জীবন, যৌবন, ধন সম্পদ সব বিলিয়ে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এতটুকু আবদার রক্ষা করতে পারবেন না? আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আবদার রক্ষা করলেন, নিজেই গোসল দিলেন, নিজেই নিজের জুব্বা মোবারক দিয়ে কাফন পরাইলেন, তারপরে জানাজার ইমামতি করে তাকে কবরের মধ্যে নিজেই শোয়াইলেন। খাদিজাতুল কুবরার একটা আবদার ছিল, কবরের মধ্যে শোয়ানোর পরে, কবর দেওয়ার পরে সব মানুষ চলে যায়, কিন্তু খাদিজাকে দাফন করার পরে আল্লাহর হাবিব যেন কবরের পাশ না ছাড়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাতুল কুবরাকে কবরের মধ্যে শোয়াইয়া মাটি দিয়া দাঁড়িয়ে আছে, প্রশ্নের উত্তর দিবে। মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আল্লাহর হাবিব দাঁড়িয়ে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন খাদিজার সাথে আল্লাহর সাথে দিদার হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কবরের পাশে দাঁড়াইয়া খাদিজার জন্য দোয়া করছিলেন, চোখের পানি ফালাইয়া কান্দিছিলেন। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল দেরি কইরো না, দেরি কইরো না, আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইয়া বলো আল্লাহর হাবিব আমার নবী যেন কবরের পাশে আর না থাকে, খাদিজার জন্য যেন চোখের পানি না ফালায়, কারণ তার মুনকার নাকিরের সওয়ালের জবাবের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করেছি। ভাইরা আমার সম্মানিত হাজিরিন, মক্কাতুল মুকাররমা একটি গোরস্থান আছে, এটাকে বলা হয় জান্নাতুল মুআল্লা। মদিনাতুল মুনাওয়ারা একটি গোরস্থান আছে, এটাকে বলা হয় জান্নাতুল বাকি। ওই বাকি জান্নাতুল বাকিতে 10,000 সাহাবায়ে কেরাম শায়িত আছে, যাদের টুকরা টুকরা সাহাবায়ে কেরামের টুকরা টুকরা লাশ সহ জান্নাতুল বাকিতে আছে। আর জান্নাতুল মুআল্লা হলো মক্কাতুল মুকাররমার একটি গোরস্থান, যার প্রথম ওই গোরস্থানের প্রথম কবরটা হচ্ছে খাদিজাতুল কুবরার কবর। আজও গেলে দেখবেন সেখানে ওই জান্নাতুল বাকির একদম কর্নারে খাদিজাতুল কুবরার কবর আছে, সেখান থেকে মেশকো আম্বরের গ্রান আসছে। যদি কোনো হাজী সাহেব সেখানে যাইয়া দাঁড়ায়, এখনো জান্নাতের গ্রান প্রায়, কারণ সেখানে শায়িত আছে আল্লাহর রসুলের কলিজার টুকরা, আল্লাহর রসুলের প্রিয়তমা আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেই গোরস্থান থেকে এখনো জান্নাতের সুবাস আসছে। তার একটি কারণ, প্রধান কারণ হচ্ছে খাদিজাতুল কুবরা জান্নাতি, জান্নাতের সুবাতাস খাদিজার কবরকে অতিক্রম করে দুনিয়ার মানুষ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে পবিত্র এই জমায় হাজির করেছেন, তাই আমরা অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম প্রেরণ করছি সুদূর সোনার মদিনায়। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে রবিউল আউয়াল থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, জীবন, চরিত্র, আদর্শ নিয়ে আলোচনা করছিলাম। আলোচনা করতে করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই সফর ছিল সিরিয়ার দিকে, সে ব্যাপারেও আমি আপনাদের সামনে বলেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের সাথে ব্যবসার উদ্দেশ্যে গিয়েছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করতেন। সিরিয়াতে ব্যবসা করেছেন। সেদেশের বিভিন্ন পাদ্রীরা, ধর্মযাজকেরা আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়ব দেখে, তার আকৃতি দেখে, নুরানি চেহারা মোবারক দেখে তারা চিনেই ফেলেছে এটাই শেষ নবী, এটাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয়বার যখন সিরিয়ায় গেলেন আল্লাহর হাবিব, তাও ছিল ব্যবসার উদ্দেশ্যে। ব্যবসা একটি ইবাদত। যদি নবীজির তরিকা, আল্লাহর নির্দেশ পালনার্থে কাউকে ধোঁকা না দিয়ে ব্যবসা করা হয়, এটাও একটি ইবাদত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। সত্যিকার ব্যবসায়ী, সত্যবাদী ব্যবসায়ী, তারা সাধারণ কোনো মানুষ নয়, তাদের হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, নেককারদের সাথে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রিজিকের অধিকাংশ অংশ রেখেছেন ব্যবসার মধ্যে। যদি হালাল তরিকায় ব্যবসা করা যায়, এই ব্যবসা করার মাধ্যমে নবীজির একটা সুন্নাহ আবার জিন্দা হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম খাদিজাতুল কুবরার সম্পদ নিয়ে ব্যবসা করেছিলেন। মূলধন ছিল খাদিজাতুল কুবরার, আর শ্রম ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। একজনের সম্পদ আরেকজনের শ্রম, এইভাবে চুক্তির ভিত্তিতে আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায় গিয়েছিলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ব্যবসার সমস্ত সম্পদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে সাপোর্ট করে দিলেন। তার সাথে দিয়ে দিলেন মাইসারাকে। মাইসারা লক্ষ্য করে দেখছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসার কাফেলা যেদিকেই যায় সেদিকেই বরকত রহমত। মাইসারা লক্ষ্য করে দেখছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে হাঁটে ওই পথে আল্লাহর কুদরতি মেঘগুলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়াদান করে। মাইসারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ দিল, হুজুর, আমাদের কাফেলার একটা ওট অসুস্থ হয়ে পড়েছে, কি ব্যবস্থা নেবেন নেন। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নুরানি হাতে ওই ওটের উপরে হাত বুলাইয়া দিতে দেরি, ওটটা সুস্থ হতে দেরি নাই। মাইসারা যখন আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সিরিয়ায় গেলেন, সেখানে ছিল এক পাদ্রী। মাইসারাকে চিনত, ডাক দিয়ে কয়, মাইসারা, তোমাকে তো চিনলাম, উনি কে, তার পরিচয় কি? মাইসারা বলল, তিনি আলামিন, তিনি বিশ্বাসী, তিনি মুহাম্মদ, তিনি কুরাইশ বংশের একজন মহান পুরুষ।
ওই ধর্মযাজক বলল, মাইসারা, আমি তাওরাত, জাবুর, ইনজিলে যা পেয়েছি আমি নিদর্শন দেখে আমার মনে হচ্ছে ইনি শেষ নবী, ইনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, মাইসারা এই অলৌকিক কথাগুলি খাদিজাতুল কুবরার দরবারে যাইয়া বললেন, আর বললেন খাদিজাতুল কুবরাকে মাইসারা বললেন, আমরা যখন ব্যবসা নিয়ে বসলাম দেখলাম চতুর্দিক থেকে নূরে ঝলঝল করছিল, আর ও দেশের ক্রেতারা তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ভিড় জমাইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব পণ্যগুলি অতি অনেক লাভে খরিদ করছিল। মাইসারার এ কথা বলার পরে খাদিজাতুল কুবরা আগেই চিন্তা ছিল জীবনে আর কোনোদিন বিয়ে বসবে না। আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা নিজে নিজে আবার বিয়ের চিন্তা অন্তরে নিজে নিজে আবার আবিষ্কার করলেন। চিন্তা করলেন, হায়রে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি আমি বিবাহ বসতে পারতাম, তার খিদমত যদি আমি করতে পারতাম, আমার কপাল খুলে যেত। ভাইয়ের আমার, বিবাহ শাদী এটা আল্লাহর রসুলের সুন্নাত। আল্লাহ রসুল বলেছেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিবাহ শাদী আমার সুন্নাত। আমার এই সুন্নতকে যারা অস্বীকার করবে, ইনকার করবে, সে আমার দলভুক্ত নয়। বিবাহ এটা আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। আমরা যারা বিবাহ করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত পালন করি, নবীজির দলভুক্ত হয়ে যায় বিবাহের মাধ্যমে, ঠিক না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 25, আম্মা জান খাদিজাতুল কুবরার বয়স ছিল 40। খাদিজাতুল কুবরা চিন্তা করতে লাগলেন, কার কাছে প্রস্তাব দিব, কাকে বলবো মনের কথা। এইভাবে চিন্তা তার দেমাগে, তার ব্রেনে ঘুরপাক খাচ্ছিল। হঠাৎ করে গভীর রজনীতে স্বপ্নে যোগে দেখলেন আকাশ থেকে পূর্ণিমার চাঁদ খাদিজাতুল কুবরার সিনায় বুকে এসেছে। আকাশের চাঁদের স্পর্শে খাদিজাতুল কুবরার সিনা অজান্তে আনন্দিত হয়ে কেঁপে উঠেছে। বলেন সুবহানাল্লাহ।
ওই সময় একজন স্বপ্নের ব্যাখ্যাকার ছিল খাদিজাতুল কুবরার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেল। তার দরবারে যায়া বললেন, ভাই আমি তো এই স্বপ্ন দেখেছি, স্বপ্নের ব্যাখ্যা তো কিছুই বুঝলাম না। ওয়ারাকা বিন নওফেল ডাক দিয়ে বললেন খাদিজাকে, খাদিজা তোমার কপাল খুলে গেছে, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসেছে, তোমার স্বপ্ন দ্বারা বোঝা যায় তিনি তোমার স্বামী হবে, তুমি তার খাদেমা হবে, তুমি তার স্ত্রী হয়ে তোমার কপাল খুলে যাবে। আম্মা জান খাদিজাতুল কুবরার আগ্রহ আরো বেড়ে গেল। তার ঘরের একটা বান্দি ছিল, তাকে ডাক দিয়ে বলল, মনের কথাটা তাকে বলল, তার নাম ছিল নাফিসা। নাফিসাকে ডাক দিয়ে বলল খাদিজাতুল কুবরা, নাফিসা মনের কথা বলার মতো আর কাউকে পেলাম না, তোমার কাছেই মনের কথাটা বুঝাইয়া বলি। জীবনে আর কোনোদিন বিবাহ বসার ইচ্ছা আমার ছিল না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ব্যাপারে শুনে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহ বসার জন্য পাগল হয়ে গেছি। মনের কথাটা তোমাকেই বললাম। নাফিসা বুঝতে পারল এই খাদিজাতুল কুবরা আমার নূর নবীর জন্য দেওয়ানা হয়ে গেছে। নাফিসা বলল, চিন্তা করবেন না, এর প্রস্তাবটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এই নাফিসা যাইয়া সর্বপ্রথম প্রস্তাব দিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলল, আপনি কি বিয়ে করবেন না? আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিয়ে করব, তবে হাত খালি। সুবহানাল্লাহ কোন। নাফিসা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার জন্য যদি এমন কোন নারী প্রস্তাব দেয় যার হাতের টাকা পয়সার কোনো অভাব নাই, যার সম্পদের কোনো অভাব নাই, বাড়ি গাড়ির কোনো অভাব নাই, এমন কোন নারী যদি মক্কাতুল মুকাররমার প্রস্তাব দেয়, আপনি কি রাজি আছেন? আল্লাহর হাবিব বললেন, নাফিসা তুমি কার ব্যাপারে বলছো? নাফিসা ডাক দিয়ে কয়, ও দয়াল নবী, কার ব্যাপারে? এমন একজন নারীর ব্যাপারে প্রস্তাব নিয়ে এসেছি যার ব্যাপারে মক্কার মানুষদের কোনো সন্দেহ নাই, যার পবিত্রতার ব্যাপারে কোনো চিন্তা আপনার করা লাগবে না, যাকে তাহেরা বলে, তিনি আর কেউ না, এই মক্কাতুল মুকাররমার সবচেয়ে ধনাঢ্য মহিলা খাদিজাতুল কুবরা। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হয়ে গেলেন। নাফিসাকে বললেন, নাফিসা, আমারও তো অভিভাবক আছে, আমার চাচা হলো আমার বড় অভিভাবক আবু তালেব। আবু তালেবের নেতৃত্বে, আবু তালেবের ছত্রছায়ায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে হলো খাদিজাতুল কুবরার সাথে। বলবেন না সুবহানাল্লাহ। বয়স ছিল 25, খাদিজাতুল কুবরার বয়স ছিল 40। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাংসারিক জীবন শুরু হয়ে গেল। একদিকে ব্যবসা, খাদিজার অঢেল সম্পদের ব্যবসা নবীজির হাতে চলে আসলো, অন্যদিকে সাংসারিক জীবন শুরু হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাতুল কুবরার সম্পত্তি নিয়ে একদিকে ব্যবসায় লেগে গেলেন, অন্যদিকে সাংসারিক জীবন যাপন শুরু করে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 60টি সন্তান হয়েছিল খাদিজাতুল কুবরার গর্ভে। সুবহানাল্লাহ কোন। খাদিজাতুল কুবরাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি ভালোবাসতেন, এত বেশি ভালোবাসতেন, এত বেশি ভালোবাসতেন, তার জীবন দশায় অন্য কোনো নারীকে বিবাহ করেন নাই। যদিও আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন কারণে ইসলামের স্বার্থে অনেকগুলি বিয়ে করেছেন, তার জন্য এটা বৈধ ছিল। আল্লাহর হাবিব আল্লাহর নির্দেশে, আল্লাহর হুকুমে, আল্লাহর এজাজতে বিভিন্ন গোত্রের বিভিন্ন কাফেলার নারীদেরকে বিবাহ করেছেন বিভিন্ন কারণে। ভাইয়েরা আমার, কিন্তু খাদিজাতুল কুবরা যতদিন ছিল ততদিন অন্য কোনো বিয়ে করেন নাই। সুবহানাল্লাহ। এত বেশি ভালোবাসতেন খাদিজাতুল কুবরাকে, এত বেশি, এত বেশি ভালোবাসতেন। আল্লাহর হাবিব যখন মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রজনীতে ওই জান্নাতুল বাকিতে যাইয়া দোয়া করছিলেন, চোখের পানি ফালাইয়া। হযরত আয়েশা পিছনে দাঁড়িয়েছিল। ভাইয়ের আমার, আল্লাহর হাবিব দোয়া করছিলেন, ও আমার রব, ও আমার প্রভু, কিয়ামতের দিন সবাই সবাইকে ভুলে যাবে, কিয়ামতের ময়দানে সবাই সবাইকে ভুলে যাবে, তোমার কাছে অনুরোধ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমার খাদিজাকে না ভুলি। বলেন সুবহানাল্লাহ। আয়েশা পিছনে ছিল। আল্লাহর হাবিবের এই কথাটা, এই দোয়াটা পছন্দ করলো না, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই মহিলাটাকে কি এখনো আপনি ভুলতে পারেন নাই? ওই মহিলাটা আমাদের চেয়ে অনেক বড় ছিল, আমরা হচ্ছি বাকেরা, তিনি ছিলেন সাইয়্যেবা, তারপরেও তার ভালোবাসাকে আপনি এখনো ভুলতে পারেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কয়, আয়েশা, তোমরা হইলে আমার সুখের দিনের বিবি, সুখের দিনের স্ত্রী, আর আমার খাদিজা ছিল আমার কষ্টের দিনের স্ত্রী। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব যখন ওই জাবালে নূরের উপরে ইবাদত করতেন, সেখানে গারে হেরার মধ্যে যখন ইবাদত করতেন, তিনি একমাত্র নারী খাদিজাতুল কুবরা যিনি আমার দয়াল নবীর জন্য খাবার নিয়ে ওই পাহাড়ের চূড়ায় উঠতেন। আজকে যাদের সাহস আছে, শক্তি আছে, গায়ে বল আছে, তারাও সাহস করে না ওই জাবালে নূরের চূড়ায় উঠতে। কিন্তু খাদিজা এমন একজন নারী ছিলেন, তিনি সাহস করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতে, তার দ্বীনের দাওয়াতে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন। বলো সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা আল্লাহর পক্ষ থেকে সালাম পেয়েছে, এমনি সালাম পায় নাই। দুনিয়ায় দুইজন মানুষ আল্লাহর সালাম পেয়েছে, একজন নারী আরেকজন পুরুষ। নারীদের মধ্যে একজন, তিনি আর কেউ না, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাকে সালাম দিয়েছে। অন্যদিকে হযরতে আবু বকরকে আল্লাহ আকাশ থেকে সালাম দিয়েছে। খাদিজাতুল কুবরার জন্য আল্লাহর হাবিবের অনেক ভালোবাসা ছিল, অনেক মহব্বত ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবগুলি একজন ছাড়া সবগুলি সন্তান খাদিজার গর্ভে এসেছিল, মাত্র একজন হযরত ইব্রাহিম অন্য ঘরে হয়েছিলেন, আর বাকি সব সন্তানগুলি খাদিজার পেটে হয়েছে। সুবহানাল্লাহ। এমনকি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজা থেকে এসেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে অনেক বেশি ভালোবাসতেন, অনেক বেশি ভালোবাসতেন। ফাতেমার ব্যাপারে বলেছেন, ফাতেমা তো বিদআতুম মিন্নি, ওরে আমার সাহাবীরা, ফাতেমা হইল আমার শরীরের, আমার দেহের একটা অংশ। বলেন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরার কথা বলছিলাম, কত বেশি ভালোবাসতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে খাদিজার জন্য দোয়া করতেন। আবার যখন মক্কার কাফেররা, মক্কার মুশরিকেরা আল্লাহর হাবিবের উপরে জুলুম করত, নির্যাতন করত, তখন যিনি সর্বপ্রথম দৌড়ে আসতেন পাগলিনীর মতো, তিনি হইলেন খাদিজাতুল কুবরা। সাংসারিক জীবন ছিল তাদের অত্যন্ত সুন্দর, যেন এটা কোনো সংসার ছিল না, এটা বেহেশতের একটা টুকরা ছিল। বলেন সুবহানাল্লাহ। আজকে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল নাই, ভালোবাসা নাই, একজনের কাজে আরেকজন সহযোগিতা করে না, একজনের উপর আরেকজন আঘাত করে। কিন্তু খাদিজা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসার ছিল এক শান্তির সংসার, এক বেহেশতি সংসার। তারা একজনের কাজে আরেকজনের সাহায্য করত। বলেন সুবহানাল্লাহ। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে, অংশে অংশে আমাদের জন্য আদর্শ আছে, শিখার আছে। আমার নবীর আদর্শ গ্রহণ করলে অবশ্যই আমরা মুক্তি পাবো, আমরা নাজাত পাবো, আমরা জান্নাত পাবো, ঠিক কিনা?
ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার সাথে সংসার করতে লাগলেন। তারপরে খাদিজার এক সময় ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পূর্বে দরখাস্ত ছিল যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কবর করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যেন গোসল দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যেন জানাজার ইমামতি করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যেন কবরে শোয়াইয়া তার জন্য দোয়া করে। তার শেষ আবদার ছিল। সুবহানাল্লাহ। যিনি এত পরিশ্রম করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তার জীবন, যৌবন, ধন সম্পদ সব বিলিয়ে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এতটুকু আবদার রক্ষা করতে পারবেন না? আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আবদার রক্ষা করলেন, নিজেই গোসল দিলেন, নিজেই নিজের জুব্বা মোবারক দিয়ে কাফন পরাইলেন, তারপরে জানাজার ইমামতি করে তাকে কবরের মধ্যে নিজেই শোয়াইলেন। খাদিজাতুল কুবরার একটা আবদার ছিল, কবরের মধ্যে শোয়ানোর পরে, কবর দেওয়ার পরে সব মানুষ চলে যায়, কিন্তু খাদিজাকে দাফন করার পরে আল্লাহর হাবিব যেন কবরের পাশ না ছাড়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাতুল কুবরাকে কবরের মধ্যে শোয়াইয়া মাটি দিয়া দাঁড়িয়ে আছে, প্রশ্নের উত্তর দিবে। মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আল্লাহর হাবিব দাঁড়িয়ে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন খাদিজার সাথে আল্লাহর সাথে দিদার হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কবরের পাশে দাঁড়াইয়া খাদিজার জন্য দোয়া করছিলেন, চোখের পানি ফালাইয়া কান্দিছিলেন। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল দেরি কইরো না, দেরি কইরো না, আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইয়া বলো আল্লাহর হাবিব আমার নবী যেন কবরের পাশে আর না থাকে, খাদিজার জন্য যেন চোখের পানি না ফালায়, কারণ তার মুনকার নাকিরের সওয়ালের জবাবের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করেছি। ভাইরা আমার সম্মানিত হাজিরিন, মক্কাতুল মুকাররমা একটি গোরস্থান আছে, এটাকে বলা হয় জান্নাতুল মুআল্লা। মদিনাতুল মুনাওয়ারা একটি গোরস্থান আছে, এটাকে বলা হয় জান্নাতুল বাকি। ওই বাকি জান্নাতুল বাকিতে 10,000 সাহাবায়ে কেরাম শায়িত আছে, যাদের টুকরা টুকরা সাহাবায়ে কেরামের টুকরা টুকরা লাশ সহ জান্নাতুল বাকিতে আছে। আর জান্নাতুল মুআল্লা হলো মক্কাতুল মুকাররমার একটি গোরস্থান, যার প্রথম ওই গোরস্থানের প্রথম কবরটা হচ্ছে খাদিজাতুল কুবরার কবর। আজও গেলে দেখবেন সেখানে ওই জান্নাতুল বাকির একদম কর্নারে খাদিজাতুল কুবরার কবর আছে, সেখান থেকে মেশকো আম্বরের গ্রান আসছে। যদি কোনো হাজী সাহেব সেখানে যাইয়া দাঁড়ায়, এখনো জান্নাতের গ্রান প্রায়, কারণ সেখানে শায়িত আছে আল্লাহর রসুলের কলিজার টুকরা, আল্লাহর রসুলের প্রিয়তমা আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেই গোরস্থান থেকে এখনো জান্নাতের সুবাস আসছে। তার একটি কারণ, প্রধান কারণ হচ্ছে খাদিজাতুল কুবরা জান্নাতি।
জান্নাতের সুবাতাস খাদিজার কবরকে অতিক্রম করে দুনিয়ার মানুষ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। যারা এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কষ্ট করেছে, ক্লেশ করেছে, যারা এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিজের ধন সম্পদ বিলীন করেছে, আল্লাহ পাক তাদেরকে কবুল করেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন খাদিজাতুল কুবরার কবরকে নূর দ্বারা, মিশক আম্বর দ্বারা, জান্নাতের সুবাতাস দ্বারা ভরপুর করে দেয়। বলুন আমিন। সম্মানিত হাজিরিন, খাদিজাতুল কুবরার সাথে আল্লাহর রসুলের ভালোবাসা ছিল, মহব্বত ছিল। প্রত্যেকটা নারী এবং পুরুষ, স্বামী এবং স্ত্রীর মধ্যে এই ভালোবাসা দরকার আছে কিনা? এটা আল্লাহর রসুলের সুন্নত। যারা মিলেমিশে থাকবে আল্লাহ পাকের রহমত তাদের উপর নাজিল হবে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, মঞ্জুর করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে শিখার তৌফিক দান করে। বলুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।